জয়গুরু সকলকে। আজকে আমার রান্নাঘরে আছে কচুর শাক। সে কচুটাকে সেদ্ধ করে হালকা ভাপ দিয়ে নামিয়ে রেখেছি। সে কচুটাকে আমি কি কিভাবে রান্না করব চলুন দেখি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিলাম। আমি তেল তেলের পরিমাণ, মশলার পরিমাণ কম দিয়েই রান্না করি সবসময় খাওয়ার জন্য। এটার মধ্যে লাগবে কি কি এখানে রেখেছি: শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, জিরে গুঁড়ো, আদা বাটা, তারপর তেজপাতা। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে আসলে এটার মধ্যে একে একে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, তেজপাতা ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে একটু ভেজে নিলাম। শুকনো লঙ্কাগুলো লাল লাল হয়ে গেছে, তার মধ্যে এখন দিয়ে দেবো পাঁচফোড়ন, তারপর দিয়ে দেবো একটু আদা বাটা, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা। আগুনটা একটু কমিয়ে সম্বার দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে এটার মধ্যে হালকা একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য হালকা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে এটা একদম শুকিয়ে যেতে হবে, নাড়াচাড়া করে ভালো করে শুকিয়ে তারপর নামাতে হবে। এভাবে এটা বসিয়ে রেখেছি। এটাকে কালকে পুলিশবাবু বাজার থেকে মদন কচু কিনে নিয়ে এসেছেন। অনেকদিন পর কচু খাওয়ার ইচ্ছা হয়েছে। এটাকে আমরা বলি মদন কচু। কতটুকু পর পর এভাবে মেলে মেলে রাখলে কচুর গায়ে যে লেগে থাকা জলগুলো শুকিয়ে যাবে। জল গায়ে থাকলে অনেক সময় গলা চুলকোয়, তার জন্য জলগুলো একদম শুকিয়ে যাওয়াটাই ভালো, নাহলে একটু গলা চুলকাতে পারে। এভাবে নাড়া দিয়ে দিয়ে কতটুকু করলে জলটা শুকিয়ে যাবে।
অনেকটা শুকিয়ে গেছে কচুর শাকটা, মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে। এখন তার মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে বাদাম ভাজা, বাদাম ভাজা করে রেখেছিলাম, দিয়ে দেবো বাদাম। তারপর দেবো এটার মধ্যে অল্প একটু ঘি। সামান্য পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। তারপর নাড়াচাড়া করে নামিয়ে নেব। ঘি দিয়ে দিয়েছি, বাদাম ভাজা ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব কচুর শাক। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কচুর শাকটা খেতে একটু সুস্বাদু হয়। তো হয়ে গেল আমার সম্পূর্ণ শেষ হয়ে গেছে কচুর শাক। আজকের কচুর শাকটা আমার কেমন হয়েছে এবং কে কে কিভাবে রান্না করো একটু কমেন্টের সাহায্যে আমাকে জানাবে, এবং আমি খুব খুব খুশি হব সবাই যদি বলো আমার শাক রান্নাটা কেমন হয়েছে বা এভাবে কি রান্না করে না কীভাবে রান্না করে আমি তো জানি না, আমি আমার নিজের মতো করে রান্না করেছি। সবাই একটু বলবে কেমন হয়েছে, ঠিক আছে? জয় গুরু সকলকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার মঙ্গল প্রার্থনা করি ঠাকুর শ্রীচরণে। জয় গুরু।